চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বেলা ২:৩০টার দিকে ইপিজেডের ৫ নম্বর প্লটে অবস্থিত অ্যাডামস ক্যাপ নামের ওই কারখানায় আগুনের সূত্রপাত হয়। হাসপাতালের যন্ত্রপাতি তৈরির কাজ হতো। তবে আরেকটি সূত্রে জানা গেছে, আগুন লেগেছে আল হামিদ টেক্সটাইল নামের একটি তোয়ালে তৈরির কারখানায়। ভবনটিতে ৫ শতাধিক শ্রমিক কাজ করতেন বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা গেছে, বহুতল ভবনের উপরের তলাগুলোয় আগুন জ্বলছে এবং ধোঁয়ায় আকাশ ঢেকে গেছে। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে।
তলা হচ্ছে
ফায়ার সার্ভিসের আগ্রাবাদ নিয়ন্ত্রণ কক্ষ জানিয়েছে, খবর পেয়ে এখন পর্যন্ত ১৭টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ শুরু করেছে। চট্টগ্রাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপ সহকারী পরিচালক আলমগীর হোসেন জানিয়েছেন, নয়তলা ভবনের ৫, ৬ ও ৭ তলায় আগুন ছড়িয়ে পড়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনী।
ভবনের সপ্তম তলায় আগুনটি লেগেছে। পাঁচতলা, ছয়তলা এবং সাততলা, এই তিনটি তলা হচ্ছে মেডিকেলের এবং এই মেডিকেল করা হয়। আর নিচের ভবনটির তলা হচ্ছে মাদক আমরা জানতে পেরেছি যে।